আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যে ইলিশ মাছ, ইলিশ মাছের একটি রেসিপি। এটা হলো আচারি ইলিশ। এই যে আম আছে, আমের আচার হবে, সাথে ইলিশ মাছ রান্না হবে। তো দেখ চলুন আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে লাগছে আমাদের ইলিশ মাছ, একটা বড় সাইজের, এটা এক কেজির উপরে ওজন ছিল, এ কটা টুকরা হয়েছে। মাথা আর পিছা নেই নাই, লেজটা নেওয়া হয় নাই। আর আম আছে। এখন আমার ইলিশ মাছটা রাঁধতে কী কী লাগবে? ইলিশ মাছ রাঁধতে লাগবে পেঁয়াজ বাটা, এটা হলো পেঁয়াজ বাটা, হুম প্রায় দুই টেবিল চামচের মতো, আদা রসুন বাটা, আর সামান্য আধা চামচের থেকেও কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়া, রসুন, যেহেতু আচারের আইটেম একটু রসুনটা লাগবে, রসুনটা কুচিও দেওয়া যাবে, দিতে পারেন, গোটাও দিতে পারেন। তারপরে আছে পেঁয়াজ কুচি, আর এই যে আম, আম দিয়ে আচার তৈরি করব। এটা হলো চোচা সহ আমটা, দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে শুকিয়ে। আর এই আচারটার জন্য আমার কি কি লাগছে? আদা রসুন বাটা এক চা চামচ, রসুন কুচি, হলুদ হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া একটু বেশি এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, আর আপনার সরিষা বাটা, আর লাগছে সরিষা বাটা হুম এক চা চামচ, আর লাগছে পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়নটা দিব। আর সরিষার তেল আমার মাছেও লাগবে, আমের আচারেও লাগবে। আর সরিষা বাটা এটা মাছের জন্য নিয়েছি। হ্যাঁ, সরিষা বেটে একটু লিকুইড করে চেলে নিলে ভালো হয়। আর যে কাঁচামরিচ, এটাতে এই রেসিপিতে কাঁচামরিচই মূলত বেশি। আমি দুইটা বোম্বাই মরিচ রেখেছি, আপনারাও দিতে পারেন। বোম্বাই মরিচটা আপনাদের পছন্দ মতো। তো মোটামুটি আমাদের উপকরণ সব হয়ে গেছে, এখন যাব রান্নাতে। আমি চুলাতে দুইটা কড়াই দিয়েছি, কড়াই দুটা একদম শুকনা করেছি, মিচিমিচি আছে আছে। হ্যাঁ, একটা আচারের জন্য, একটা মাছের জন্য। ঠিক আছে, আমরা এখন তেল দেই, এটাতে মাছ রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিলাম প্রায় এক কাপের মতো। হুম, আচারটা তো তেল লাগবে, ভালো তেল। আমি আপাতত কম দিচ্ছি, পরে আরও দিব।
এখন তেলের মধ্যে মাছের রেসিপিতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে তেলের মধ্যে গরম করে নিব। এবার দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে সামান্য মরিচ আর হলুদের গুঁড়া, এটা সামান্য দিব একটু কালার আসার জন্য। এবার দিব আদা রসুন বাটা এক চা চামচ। রসুন আর আদা একসঙ্গেই আছে। এবার দিব সরিষা বাটাটা এক চা চামচ, রসুন কুচি, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষায় নিব। এদিকে মশলাটা কষা কষানো হোক, মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। এবার আমরা আচারের কড়াইয়ে যাব। আচারের কড়াইতে তেলটা গরম হচ্ছে। এখন পাঁচফোড়নটা দিয়ে দিব আচার গরম তেলের মধ্যে। আর একে একে যে গুছানো সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হলেই আমি আমটা দিয়ে দিব। তেলটা এবার একটু বাড়ায় দিচ্ছি। আমের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা বোম্বাই মরিচও দিতে পারেন, তা আমি দিব, আমার কাছে বেশি নেই, দুটো আছে। পরে আমি ওটাকে প্রসেসিং করে দিব। এখন আমি দুটাই দিব। ঠিক আছে, আমটা হোক। এপাশে আমি মাছের মশলা, ইলিশ মাছের মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এবার আমি মরিচগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য পানি দিব।
এবার মশলাটা একটু বলক এসেছে, এবার আমি মাছগুলি দিয়ে দিব। মাছগুলি ধুয়ে পরিষ্কার করা, হুম দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ সাধারণত না ভাজাই ভালো। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি সামান্য ঢাকা দিব দু তিন মিনিট, বেশিক্ষণ না, সামান্য দুই এক থেকে দুই মিনিটের মতো ঢেকে রাখবো। এখন জালটা আছে দিলাম। এবার আচারটা আমার আর একটু কষাইতে হবে। আমটা একটু মজে গেলেই চিনি দিয়ে দিব। এটা আমার টক ঝাল মিষ্টি আচার হবে। এবার চিনিটা দিয়ে দিই। চিনিটা আপনারা যেমন মিষ্টি খান, আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি। আমটা একটু টক ছিল তাই। এবার ঢাকনাটা তুলে ফেলবো। মাশাআল্লাহ, তেলগুলো ভেসে উঠেছে। এখন আমি এটার উপরে কিছু আচার দিয়ে দেব। আচারটা আপনাদের পছন্দ মতো দিবেন। এটাকে আরেকটু ঢেকে সরি আচারের তেলে কাশি উঠে গেছে। এটা এখানে হচ্ছে, এখান থেকে আমি দেখুন আমটা মোটামুটি মজে গেছে। এই আমটা এখন আমরা ইলিশ মাছে দিয়েছি। তো হয়ে গেল আমার আচারি ইলিশ। খুবই টেস্ট, আপনারাও বাসায় তৈরি করে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।